হ্যালো বন্ধুরা, welcome to my channel Pampiya vlog. তো আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি এসেছি আমার বড় ননদের বাড়ি। তো এখানে অনেক জায়গায় সুন্দর চাষ হয়। তো আমাদের ওদিকে তো এখন চাষ হয় না, দেখতে পাওয়া যায় না। তো এখানে দেখো কি সুন্দর সর্ষে চাষ রয়েছে, সর্ষে তার সঙ্গে আরও অনেক রকম সবজি রয়েছে। দেখো
মাঠের পর মাঠ ভরে গিয়েছে সর্ষে ফুলে, কি অপূর্ব সুন্দর লাগছে এই দৃশ্য।
দেখো আমার সঙ্গে রয়েছে আমি, আমার হাজব্যান্ড, তার সঙ্গে আমার বড়দি, এখানে রয়েছে ছোটদি মানে ছোট ননদ, তারপর বড়দির মেয়ে, ছোটদির মেয়ে, তার সঙ্গে রয়েছে বড়দির ছেলে। যা আমাদের এখন ঘোরা হয়ে গিয়েছে, আমরা বাড়ির পথে যাচ্ছি।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে।